দর্শক, আজকে আপনাদের দিকে আবার একটা নতুন মডেল নিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন চুলটার কি অবস্থা। তো দাদা অনেক ভিডিও ভিডিও দেখতো অনেকদিন থেকে, তো অনেক দূর থেকেই কিন্তু চুলটা নিয়ে এসেছে, অনেক দোকান খোঁজাখুঁজি করে পেয়েছে, অনেক ঘেমে গেছে, তো এসেছে। চুলটাকে আমি আজকে স্ট্যান্ডিং করব। আর এই চুলের স্ট্যান্ডিংটা দেখে যদি আপনাদের ভালো লাগে, আপনারাও ভাবছেন যে আমি স্ট্যান্ডিং করব, ভাবছেন আপনাদের সেই ভাই কোলাঘাটের বুকে শ্যাম ভাই নিউ জেন্টস পার্লার, চুলটা অনেকটাই বড় রয়েছে, দেখতে পাচ্ছেন কান থেকে পুরো এতটা রয়েছে। তো দাদা কিন্তু অনেক দিন ধরেই চুলটাকে রেখেছিল, বাড়িয়েছিল, স্ট্রেটনিং করবে বলে অনেক দিনের শখ, তো এসেছে। স্ট্রেটনিংটা যদি ভালো করতে হয় আপনারা আসুন কোলাঘাট শ্যাম ভাই নিউ জেন্টস পার্লারে। আমি এই চুলটাকে এবার শ্যাম্পু করে নিচ্ছি, করে নেওয়ার পরে স্ট্রেটনিংটা কীভাবে মডেলটা হয়, লুকটা দেখবে। একটু মুখটা ঘুরিয়ে দাও এদিকে, হ্যাঁ পুরো দেখে নাও এরকম লাগছে। স্ট্রেটনিং করার পর কীরকম লাগবে অবশ্যই তোমরা দেখো। চুলটা পুরো শ্যাম্পু হয়ে গেল, দেখতে পাচ্ছেন। এবার কাটিং হবে, চুলটাও কাটিং হবে, দাড়িটাও কাটিং হবে। আর লুকটা দেখতে পাচ্ছ একদম আলাদা লুক, পুরো একদম মানে আলাদা লাগছে। যখন কাটিং ফাটিং হয়ে যাবে পুরো দেখবে ছেলেটাকে আর আপনারা চিনতে পারবে না। তো প্রিয় দর্শক, দাদা ফার্স্টে বলছিল আমার ভিডিওটা করো না, তো আমি অ্যাকচুয়ালি বললাম দেখুন এই যে চুলটা এত বড় বড় আছে, কাজটা কিভাবে হবে, মানুষ ভিডিও দেখে বিভিন্ন রাজ্য থেকে বিভিন্ন দূর থেকে আসে, তো সেই জন্যই কিন্তু ওনাকে অনেক রিকোয়েস্ট করে ভিডিও করলাম। আর এখন আমি দেখতে পাচ্ছি ছেলেরা বেশি লজ্জা পাচ্ছে, আর মেয়েরা পেট বের করে নাচতে সোশ্যাল মিডিয়াতে ভিডিও বের করছে, তাদের লজ্জা লাগে না। ছেলেরা যে দিন দিন এত লজ্জা কেন পাচ্ছে আমি তো কিছু ধারণা পাচ্ছি না। তো ঠিক আছে, দাদা বলছে, দাদা যদি বলে লাস্ট পর্যন্ত কাজ হওয়ার পর যদি মুখটা আবঝা করে দিতে বলে নিশ্চয়ই মুখটা আবঝা করে দেবো। আর আমাদের অ্যাকচুয়ালি কিন্তু বাজারে নাম আছে, আমরা যে খুব খারাপ ভিডিও বানাই তা নয়, উচিত কথা বলি হয়তো কিছু মানুষের খারাপ লাগে। তো দেখুন চুলটাকে পুরো কাটিং করে দিচ্ছি, দাদা পুরো আমাকে সঁপে দিচ্ছে যে কীভাবে কাটলে ভালো লাগবে সেরকম কাজটা করো। আমি নিজের মতন করেই কাজটা করছি, জানি না ভালো লাগবে কিনা। আপনারা দেখুন, আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, আর খারাপ লাগলেও কমেন্ট করবেন, ঠিক আছে? তাহলে আমরা জানতে পারবো যে কীরকম কাটলে ভালো হয়। আর যদি পারেন এনার এই লুক দেখে কারো যদি অনেক সেলুন আলাও আমার ভিডিও দেখে, আমার কোলাঘাট কেন কোলাঘাটের আশেপাশে প্রচুর সেলুন আলা আমার মানে ফলো করে রাখছে, তো তারা অনেকে দেখে ভিডিও ভিডিওগুলো। আপনারাও যদি পারেন একটা এতে কমেন্টে একটা চুল কাটার ফটো পাঠিয়ে দিবেন যে এরকম কাটিংটা দিলে মানে ভালো হতো, শিখতে পারবো। শিক্ষার মানুষের শেষ নেই। তো দেখো হালকা হালকা করে চুলটাকে পুরো কাটছি, যেহেতু এই চুলটা বাড়াতে আপনার কতদিন লেগেছে?
হ্যাঁ, দশ মাস।
প্রায় বছর খানেক লেগেছে, চুল কাটেনি, অনেক কষ্ট মেহনত করে কিন্তু এই চুলটা বাড়ছে। এত বড় চুলটা বাড়ানোর চারটিখানি কথা না।
এই নিয়ে আমি মোট টাকা ব্যাংকে ঢাল।
তো মোটামুটি ভাই সাইডটা হালকা হালকা করে পুরো চুলটাকে কেটেছি। আর যেহেতু দাদা বলছে চুলটাকে বড় করবে, স্ট্রেনিং করবে, তো সেই জন্য বেশি কাটছি না। সেই ডগগুলো যতটা করে ফেটেছে সেই ডগ ফাটাগুলোকে কাটছি, কেন এই ফাটা চুলগুলোকে বেকার রেখে লাভ নেই। এই যে ডগগুলো দেখতে পাচ্ছেন পুরো ফেটে গেছে, এই ডগগুলোকে কেটে ফেলে দিচ্ছি হালকা করে। তো পুরো লুকটা একদম মানে কিরকম ছিল প্রথম থেকে নিশ্চয়ই দেখতে দেখলেন, আস্তে প্রথম থেকে ভিডিওটা যারা দেখছেন, দেখুন আস্তে আস্তে পুরো চিনতেই পারবেন না। লাস্ট কাটলে যখন কাটিং পুরো রেডি হয়ে যাবে, আপনি ভাববেন যে এই ছেলেটি এইটাই। তো মোটামুটি মানুষ কিন্তু মানুষকে সাজিয়ে তোলে। আপনি ছেঁড়া জামা প্যান্ট পরে যাচ্ছেন বাজারে, কোনো অসুবিধা নেই, যদি চুল দাড়ি বড় হয়ে যায় দেখতে খারাপ লাগে। তাই চুল দাড়িটা সবাই টাইমে টাইমে কাটুন। এই দাদা দশ মাস চুল কাটেনি, এটা দুঃখে শুনে খুব দুঃখ লাগলো। অ্যাকচুয়ালি দশ মাসের টাকাতেই চুল স্ট্যান্ডিং হয়ে গেল, যে টাকাটা সেলুনের আগে দিতে হতো মাসে মাসে, সেই টাকাটাই কিন্তু স্ট্যান্ডিং হয়ে যাবে, নাকি ভুল বললাম নাকি? এখন চুল দাড়ি কাটতে গেলে মিনিমাম একশো টাকা খরচা হয়, তো একশো টাকা করে খরচা দশ মাসে হচ্ছে হাজার টাকা ওখানেই বেঁচে গেল। তো চুল বড় করুন আপনারা দয়া করে, চুলটা মাসে মাসে অন্তত দোকানে কাটবেন, আমার কাছে না কাটলে অন্য জায়গায় কাটবেন। কেন সেলুন আলাদেরও বউ বাচ্চা আছে, ওদেরও সংসার আছে, চুল দাড়িটা টাইম কাটলে ওদেরও ঠিক মতন সংসারটা চলে। দাদা রাগ করেন এটা, কেন সবাই সবার জন্য, ঠিক আছে।
না।
চুল দাড়িতে অনেকে রাগ, প্রেমিকার সাথে ঝগড়া হয়েছে চুল কাটবো দাড়ি কাটবো, আরে তোরা অন্য তো ত্যাগ কর না, খাবি নি, চুল দাড়িতে তোদের এত রাগ বিশেষ। তো চুলটা বন্ধুরা কাটা হয়ে গেছে, চুলটা পুরো কাটা হয়ে গেছে। আর চুলটাকে দেখুন এরকম লাগছে ছেলেটিকে এখন। তো স্ট্যান্ডিং করার পরে আরো চেঞ্জ হবে। আর আমি যে চুলটা স্ট্যান্ডিং করব এটা হচ্ছে লরিয়ালের ক্রিম দিয়ে, লরিয়াল কোম্পানির ক্রিম দিয়ে ব্যবহার করবো, চুলটা যাতে বহুদিন থাকে এবং বহুদিন মানে একই রকম থাকে। যারা করবেন ভাবছেন আপনারা দেখুন কাজটা, যদি ভালো লাগে আপনারা চলে আসুন। তো বন্ধুরা ক্রিম নেওয়া হয়ে গেল, ক্রিমটাকে পুরো আগে লাগিয়ে দিচ্ছি, কেন এই ক্রিমটা লাগিয়ে পাক্কা এক ঘন্টা দশ মিনিট বসতে লাগানো থাকবে। তারপরে আমি দাঁড়ি ফাঁড়ি কাটবো, যদি ফেস টেস করে সেটা করবো। তো চুলটাকে কিন্তু আগে কেটে তারপরে কিন্তু এই এটা ক্রিমটাকে লাগিয়ে দিচ্ছি। তো হাতে করে লাগাবেন, যারা বাড়িতে করবেন ভাবছেন বেকার ফালতু বেফালতু করতে যাবেন না, অনেক ক্রিম ফ্রিমের দাম অনেক খরচা, বেকার কাজ হবে না, তাই বাড়িতে করতে হবে না। হাজার বারোশো আটশো নশো টাকাও হয়, এবার যার যেরকম চুল অনুযায়ী রেট হয়। তো আপনারা অ্যাকচুয়ালি যারা স্ট্যান্ডিং করবেন ভাবছেন ঘরে দয়া করে করতে যাবেন না, বেকার ফালতু খরচা। আমরা যে অনেকে ঘরে চাউমিন বানাই, বিরিয়ানি বানাই, দোকানের মতন কি টেস্ট হয়? জীবনও হয় না। দোকান দোকান ঘর ঘর, যে কোনো জিনিস শিখতে হয়। আপনিও পারবেন বাড়িতে করতে স্ট্যান্ডিং। অনেকে ঘরে ঘরে ভাবছে আমরা স্ট্যান্ডিং করে নেবো, টাকা সেলুন দোকানে দেবো না, তারা ঘরে আরম্ভ করে দেয় স্ট্যান্ডিং করা, কিন্তু আদৌ কিন্তু দোকানের মতন হবে না। বেকার বেফালতু সেই দেড় দু হাজার টাকা আড়াই হাজার টাকা খরচা হবে ক্রিম ফ্রিম কিনতে। সেলুন দোকানে করবেন হয়তো দুশো আড়াইশো টাকা তারা লাভ করবে। দেখুন দোকান খুলে রাখছে, লাভ তো করতেই হবে। আমি যা বলি বাস্তব কথা বলি। হয়তো অনেকে সেলুনওয়ালা ভাববে হয়তো রেট ফেট সব বলে দিচ্ছে, এটা বলা দরকার। মানুষ কেন অনেকেই ঠকে যায় অনেক অনেক জায়গায়। এই চুলটা হয়তো অন্য জায়গায় স্ট্যান্ডিং করতে গেলে মিনিমাম দু আড়াই হাজার টাকা রেট নিত। সেই জায়গা থেকে বলবো রেট টেট বলে দিই, কেন মানুষ তাদের বুঝতে পারবে। অনেকে ভাবে হয়তো কোথায় করবো, রেটটা কত টাকা কি নেবে। তো আমি যে এই চুলটা স্ট্যান্ডিং করতে দিই, এই চুলটা অনেকটাই বড় চুল আছে, এই চুলটা স্ট্যান্ডিং করতে কিন্তু বারোশো টাকা পড়ছে। এবার যদি আপনার ছোট চুল হয় সেখানে আপনার সাতশো আটশো, হ্যাঁ সাতশো আটশো টাকাতেও করে দেওয়া যায় স্ট্যান্ডিং। তো এইটা চুলটা হচ্ছে ডবল চুল আছে, অনেকটাই চুল, সেই জন্য একটু রেটটা বেশি আছে। মেয়েদেরও স্ট্যান্ডিং হয়। এখানে আপনারা যারা ভিডিও দেখেন নিশ্চয়ই বুঝতে পারছেন, আমার আগের ভিডিওতেও ছাড়া যে মেয়েদেরও স্ট্যান্ডিং করা হয়। দেখুন এই একটাও মোটামুটি মডেল নিয়ে এসেছি। চুলটা কিরম কাটাবে, কিরম ছোট না মিডিয়াম?
তোমার ইচ্ছা মতো কাটো।
দেখতে পাচ্ছ দোকানদারের উপরেই ছেড়ে দিচ্ছে প্রিয় দর্শক। চুলটা কাটছি, কতদিন কাটেনি, মাস দুয়েক কাটা হয়নি না, না বেশি হবে।
না, মাস দেড়েক হবে।
দু মাসের চুল নিয়ে এসেছে, চুলটা কেটে দিচ্ছি একদম বেশি ছোট করবো নি, মিডিয়াম করে দিচ্ছি, যেহেতু মাথার আগলি চুলটা নেই, বেশি ছোট করে দিলে আবার মুশকিল লাগবে। চুলগুলো পুরো পাতলা হয়ে গেছে,
সামনে চুলটা বেরোবে, কিছু করা যাবে?
কিছু করা যাবে না।
করা যাবে না।
ফল ফলস চুল লাগাতে হবে, সেই ইয়ে চিটওয়ালাগুলো
ঠিক আছে, চুল লাগানো যাবে না।
অনেক খরচা, কি দরকার,
আজকে একটা কত খরচা করে
এক লাখ টাকার উপরে খরচা আছে। একটা লোক ছেলে করে এসছে,
বাইরে ওগুলো ফেমাস।
ওই ছুঁচ দিয়ে সব একটা একটা করে চুলকে ইয়েতে দিবে পুরো।
গাঁথবে। আরে ও এটা পরেই হয়ে যাবে রে, কিছু হবে না।
তো চেক করবে আগে, তোমাকে
তোরই শরীরে চুলে তোকে গাঁথবে, লোকের চুল
টেস্ট করবে আগে।
গাঁথবে না, ও এ করবে, কি বলে, ওষুধ আছে, ওষুধ মাখিয়ে বের করবে।
না না, সুইটা গাঁথবে একটা একটা।
না না না, সব একটা একটা করে চুল বসাবে। সে একটা লোক করে এসছে, আমাকে ভিডিওটা দেখিয়েছিল, ওই এরকম সাদা সাদা একদম ছোট ছোট করে নি, পুরো ডিম ডিম টাইপের পুরো ফুলে যাবে।
হুম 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 হুম।
হ্যাঁ, পুরো ডিম ডিম টাইপের ফুলে যাবে, ওই চুলগুলোকে বসাবে আর সব লেড়া লেড়া টাইপের থাকবে। পুরো চুলটা কিন্তু কাটা হয়ে গেছে, সাইড ফাইড গুলো দেখতে পাচ্ছ পুরো। হ্যাঁ, শুধু এবার আগলিটা একটু কেটে দেবো, বেশি ছোট করবো না। আগলির চুলটা তো একবার তেজ কমে গেছে। স্বাভাবিক একটা মানুষের যখন বয়স হয় এরকমই অবস্থা হয়। মানুষের সারা জীবন একই থাকে না। যারা ইয়ং ছেলেরা ভিডিও দেখছো, হ্যাঁ, মানুষের সারা জীবন একই রকম থাকে না, তেজ অহংকার সব চলে যাবে, ঠিক আছে। যতটা ভালোভাবে থাকা যায় ততটাই লাভ। তো চুলটা কাটা হয়ে গেছে পুরো বন্ধুরা।
ভদ্রলোকের চুলটা পুরো কাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। ঘরটাও ঝাপসা হয়েছিল, মানে ঝাঁপা ছিল, কেটে একটু সেভ করে দিয়েছি, পুরো লোকটা আলাদা। দেখি মুখটা কিরম লাগছে, কাজকর্ম কিরম হয় একটু বলুন।
ঠিকই ঠিক আছে।
ঠিক আছে তো?
হুম,
কাস্টমারকে কি বলতে চাও?
না তারাই করুক এরকম ভাবে।
আচ্ছা আচ্ছা, তোমরা চলে এসো, বলবে তো, কত ঘরের কে বুঝাবো, কোথার কে, কেউ বলতে চাই না বন্ধুরা, তোমরাও চলে এসো। দেখতে পাচ্ছ মোটামুটি বয়স্কদেরও কাটিং হয় এখানে, ভালো স্টাইল ভাবে। হ্যাঁ, তো দাড়িটাকে পুরো ফেন্স কাট রাখছি, স্টাইলটা করে দিচ্ছি, আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে, কথা বলা অসুবিধা নেই। পুরো দাড়িটাও দেখতে পাচ্ছ ফেন্স কাট স্টাইল হবে। তো কাইটা করে নিচ্ছি, কাইটা করে নেওয়ার পর স্ট্রেনিংটা করবো, দিয়ে দেখুন কিভাবে হয়। এভাবে আস্তে আস্তে কাইটা হচ্ছে। হ্যাঁ, সবাই কিন্তু মনে রাখবেন কোলাঘাট খড়িচক পোল, কোলাঘাট খড়িচক পোলের কাছেই কিন্তু Shyam Vai new gents parlour. তো চলে এসো Shyam Vai নিউ জেন্টস পার্লারে, চলে যাচ্ছি ভিতরে, তোমাদের দিকে দেখাচ্ছি দোকানটা, ঠিক জায়গাটা, ঠিক লোকেশনটা মনে রাখার চেষ্টা করবেন। তো জায়গার লোকেশন না মনে রাখলে কিন্তু অসুবিধার আছে। তো দেখতে পাচ্ছেন এনার মুখে ফেসিয়াল লাগানো হয়েছে, আর তার দাড়িটা কাটার পর পুরো ছেলেটি হ্যান্ডসাম হয়ে গেছে অনেকটা, চেনা যাচ্ছে না আগের থেকে। তো চলুন এই দাদার মুখটা ফেসিয়াল করে দিই।
তাহলে তো মিয়া বাদ।
তো দেখো, যদি কোনো মেয়ের পছন্দ থাকে, বৌদি পছন্দ থাকে, বৌদি অনুরোধ করছি ঘরে যেই দাদাকে বিয়ে করছে সেটা নিয়ে দেখো, কেন আমার কাছে প্রচুর রিপোর্ট আসছে, সব বউরা পালিয়ে যাচ্ছে। এরকম বৌদিরার দিকে অনুরোধ করব, একটা নেক্সট ভিডিও ছাড়া আছে আমার অন্য চ্যানেলে, হাতি সুরের পাতা খান, দাদাদের দিকে হাতি সুরের শিকড়কে বেটে খান, দেখবেন সমস্যা সব দূরে যাবে, অন্য জায়গায় টার্গেট করবেন না, নাকি? তো এটা ফেসিয়াল করা হচ্ছে, পুরো মুখের বনটনগুলো যেথা যা আছে পুরো পরিষ্কার হয়ে যাবে। তো ছেলেটিকে আগের থেকে অনেকটা হ্যান্ডসাম হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন, পুরো সাজিয়ে তুলছি, ঠিক আছে। চুলটা ভেজা ছিল, ওই জন্য হিটটা মেরে দিচ্ছি। তো প্রায় এটা এক ঘন্টা দশ মিনিট হচ্ছে কাজ এখন পর্যন্ত, ওনার এখনো এক ঘন্টা টাইম লাগবে, এক দেড় ঘন্টা এখনো টাইম লাগবে, তারপর ঘর যাবে। বিরিয়ানির ব্যবস্থা করে দিচ্ছি এখানে, পয়সাটা দিতে হবে ওনাকে। তো দর্শক দেখতে পাচ্ছ, এবার ট্রেন্ডিংটা করবো। চুলটা মেশিনটা পুরো গরম হয়ে গেছে, দেখো চুলটা দিয়ে একদম কিভাবে বেরাচ্ছে। এটা তুমি ভিডিও করে দাও তো এসে, চলো।
না তুমি করো
আরে তুমি ফোনটা ধরে রাখো না, ওখান থেকে ভালো হয়নি। এই দেখো,
না গো, ভালোই হবে।
এই দেখো ছেলেটার চুলটি এরকম হয়ে যাবে পুরো, মানে বাঁক বুক থাকবে না, ঠিক আছে।
পুরা গন্ধ হচ্ছে না।
তো চুল পুড়লে পুরা গন্ধ উঠবে না, ধোঁয়া বেরাচ্ছে। শেষ হয়ে গেল নাকি?
মানুষের মাথায় চুল না বেড়ালে কতটা খরচা করে চুল গজানো করে এরা একবার চুলও পুরাচ্ছে।
তো চুলটাকে পুড়িয়ে দিচ্ছি। অনেকে বলছে যখন এখানে কাস্টমার আরো তিনজন দাদা ভাই আছে, তারা বলছে পুড়িয়ে দিচ্ছে, তো পুড়ালে চুল তো পুড়ে যেত। ও
কি বেশি
দূর,
জল আছে, নাহলে অত হয় না। ঠিক বলছি তো?
ও এমনি এই মেশিন তো বিশাল টেম্পারেচার, ঠিক আছে, ওই জন্য একটু ধোঁয়া বেরাচ্ছে কোড়া কোড়া করে। দেখতে ফাইনালি দেখতে পাচ্ছেন অনেকটা কাজ প্রায় কমপ্লিট হয়ে এসেছে। প্রায় এখনও একটা ক্রিম লাগানো হবে। ক্রিমটা লাগানোর পরে দাদাকে বললাম বাড়ি গিয়েও ধুলে হবে, কিন্তু দোকানে গিয়েও ধুলে হবে, কিন্তু দাদা একবার বলছে আমি ধুয়ে যাবো। তো চুলগুলো দেখতে পাচ্ছেন পুরো আলাদা আলাদা, এক পিস এক পিস আপনি গুনতে পারেন, কোনো আর জোড়ায়নি। তো ফার্স্টে যেভাবে ছিল আস্তে আস্তে লুকটা পুরো আলাদা হয়ে গেছে। আর এটা নতুন বলে একটু এরকম, যখন এক দুদিন হয়ে যাবে পুরো চুলটার লুকটা আলাদা হয়ে যাবে। কেন যে কোনো নতুন শাড়ি পরলে যেমন একটু খড়খড়া ভাব মনে হয় সেরকমই লাগছে এখন। তো আর একটা ক্রিম লাগাচ্ছি, তারপরে কাজটা পুরো সম্পূর্ণ হলো আপনাদের দিকে দেখাই। ঠিক আছে। তো বন্ধুরা সকাল থেকেই মোটামুটি কাজটা চলছে মোটামুটি আপনাদের আশীর্বাদে। অনেক সেলুনওয়ালা ভাই বলে কি রে তোর দোকানে কি কাজ হয় না, অনেক ভিডিও দেখে কমেন্ট করে। কাজ থাকে কম বেশি, মানুষের জুয়ার ভাটা যেমন জীবনেও থাকে তেমন দোকানেও সেরকম জুয়ার ভাটা থাকে। কোনোদিন হয়তো বেশি কাজ হলো, কোনোদিন হয়তো হলো, কোনোদিন হয়তো হয়নি। সব দিন তো আর ব্যবসা সমান হয়নি, তাহলে তো বড় লোক হয়ে যেতাম।
আমি যখন এসেছি তখন বসেছিলেন, তাও তিন পাঁচ চার পাঁচ জনকে ছাড়লো, চারজনকে।
হ্যাঁ হ্যাঁ, চার পাঁচজনকে ছাড়া হলো। তো সবাই মোটামুটি কাজ চলছে, শান্তিভাবে কাজ করছে। কেমন কাজ হচ্ছে শান্তিভাবে বলো একটু।
ভালোই লাগছে এসিতে কাটতে, এসিতে চলছে বলে।
এই এসিটা চলছে, এসিটা চলছে বলে তবু ই লাগছে না।
ভালো লাগছে, নাহলে বেরিয়ে গেলে তখন বুঝতে পারবে কেমন কষ্ট।
হুম
তো দাড়িটা অনেক বড় বড় হয়ে গেছে, এটাকে তিন নম্বর মারছি। তিন নম্বর মারলে দেখি কি বলে। দেখুন এরকম হচ্ছে, চলবে?
আচ্ছা।
হুম না ঠিক আছে।
হ্যাঁ না ছোট আছে বেশি ধর, বাস লাড়াবি বেশি। এগিয়ে একটু, এই ধোঁয়াটা বেরোচ্ছে দেখো।
বোকা এটা হেল্পার ট্রেনিং দিচ্ছ?
হেল্পার নয়, ও একটু এসে ঠান্ডা এসিতে একটু এসে বসে থাকে, ঠিক আছে,
হ্যাঁ, এখানে বাড়ি
হ্যাঁ পাশে বাড়ি, ওর মা চুল কেটে দেয়। দেখা যাচ্ছে তো ধোঁয়াগুলো গদগদ করে বেরোচ্ছে।
যে কপি বানাচ্ছে, এই জন্য তোমার গন্ধ, ঠিক আছে?
আওয়াজটা শোনা।
ঘরে কি কম্পিউটার আছে তোমার?
হুম,
ঘরে কি কম্পিউটার আছে?
কি কমপ্লিট হয়েছে?
কমপ্লিট কম্পিউটার, তাতে ডিজাইন হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দর্শক, দ্বিতীয়বার চুলে স্ট্রেন্ডিং ক্রিমটা লাগানোর পর, দ্বিতীয়বার ক্রিমটা লাগানোর পর চুলটা পুরো স্ট্যান্ডিং হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন সরাসরি। আর সবাইকে ধন্যবাদ জানাই, আপনি অত মূল্যবান সময় নষ্ট করে যে আমার ভিডিওটা দেখছেন, এর জন্য আপনাকে অবশ্যই ধন্যবাদ জানাই। তো দেখতে পাচ্ছেন একটা চুল স্ট্যান্ডিং করতে গেলে দাদা কটা দিকে এসেছিলেন আপনি? কটা দিকে এসেছিলেন?
দশটা, এই দশটা।
এগারোটা।
দশটা দিকে এসেছিলাম, মোটামুটি এখন পৌনে একটা বাজে যায়, তো অনেকটাই টাইম লাগছে,
তোমার ঘড়ি ষোলো একটা বেজে গেছে।
একটা বেজে গেছে, ঘড়ি ষোলো আছে। তো যাই হোক, মোটামুটি কাজটা চলছে, খুব সুন্দর লাগছে, ছেলেটি পুরো একদম লুকটি চেঞ্জ হয়ে গেছে। শেষে কাজটা সম্পূর্ণ হয়েছে। দাদা ভাইয়ের থেকে জানবো, দাদা ভাই কেমন হয়েছে একটু কাজ নিয়ে যদি বলেন।
நம்ம பார்த்து அப்புறம் இருக்கணும். ஓகே, எப்படி இல்லையா அப்படின்னு
ভালো হয়েছে।
ভালো হয়েছে তো? এরকম চাচ্ছিলেন তো না? মানে
பிரதான பத்து பதினஞ்சு நாள் ஆகுது வந்து
না না, এরকমই।
এটা এখন দেখুন নতুন বলে একটু এরকম লাগছে, আর যখন দু একদিন যাবে তারপর চুলটা আলাদা হয়ে যাবে।
போய் பார்க்கறது பார்த்து தண்ணி போய் போகுது. போதுமே பார்க்குறது ரொம்ப நம்ம அவசரப்பட்டாச்சுக்கோ.
তো পুরো চুলটা দেখতে পাচ্ছেন এরকমই হলো স্ট্যান্ডিং করার পরে।
அப்புறம் என்னன்னா இது சாப்பாடு விளையாட்டுல முடிஞ்சுல நீ போய் தேடணும், அங்கே போய் தேடணும், யார்கிட்ட ஃபோன் இருக்கா இல்லையா அதெல்லாம் பார்க்கணும்.
আপনারাও আসুন যদি পারেন, এখানে অতি যত্ন সহকারে কাজ করা হয়, দেখতেই পাচ্ছেন। তো কাজ কীরকম হয়েছে একটু জানবো, মানে কাজ কীরকম, মানে যত্ন সহকারে লাগছে তো না খারাপ লাগছে, যেটা সেফটি
அந்த போட்டு
না না
বলো।
தலைவலி இதாக.
না, ভালো লাগছে।
ভালো লাগছে, আপনারাও আসুন সবাই।